সম্মানিত দিনী ভাই বোন মার সাথে ভালো আচরণ সদাচরণ তিন ভাইয়ের সাথে ভালো আচরণ সদাচরণ টিকা খুব কঠিন আমাদের গ্রামে দুই ভাই মারামারি লেগেছিল ঝগড়া বিকেলে একটা ঢেঁকি ছিল কেটে ভাগ করে নিয়েছে পায় নিচ্ছের ভাষায় ভাই ভাই ঠাই ঠাই সংসার বলতে স্ত্রী ছেলে মেয়ে এই তিনজনের নাম সর্ব সংসার তিনজনের উপরে যে আছে সে সংসারের উপরে তার নাম বাপমা ভাই এই সংসারে ঢুকবে না ভাই হচ্ছে ভিন্ন সংসার দুই ভাই চাকরি করে কোনোদিন কেউ কারো টাকা দেয় না তবে ঈদের দিন এসে বলে আব্বা আমি দিলাম পাঁচ ভাই দিল পাঁচ আপনি দেন পাঁচ পনেরো হাজারে একটা গরু কুরবানি আব্বা এভাবে ভালো হয় তো জি না এভাবে ভালো হয় না বাঘে কুরবানি হবে না এই কথাই ঠিক সাতজন সাত পরিবার এক কথা নয় তো দিনী ভাই বোন শোন পৃথিবীতে তৃতীয় স্থান হচ্ছে সদাচরণের ভাই ভাই ভুলে স্ত্রীর সাথে সাঁত দিয়ে ভাইয়ের সাথে খারাপ আচরণ করবেন না এই ছেলে তোমার বাপ ছোট তোমার চাচা বড় তোমার জ্যাঠো বড় তোমার বাপ চাচার মধ্যে গন্ডগোল আছে তোমার বাপকে বলে দিও তোমার বাপ ছোট তোমার জ্যাঠর ভুল হয়েছে কথায় ঠিক তোমার জ্যাঠর কারণে ঝগড়া হয়েছে কথাই ঠিক এরপরে যেন চব্বিশ ঘন্টা পার না হয় তোমার বাপ যেন তোমার চাচার হাত ধরে ক্ষমা নেয় ভাই আমার মাপ ভুল হয়েছে মাফ করবেন এই কথা তোমার বাপকে বলতে হবে তোমার বাপ ছোট তোমার জ্যাঠ বড় চব্বিশ ঘন্টার মধ্যে নিয়মে ফিরে আসতে হবে নইলে তোমাদের বাপ চাচার এ বাদাত কবুল হবে না এই ছেলে তোমাকে বলছি তোমার মা ছোট আর তোমার চাচি বড় তোমার চাচির কারণে বাড়িতে ঝগড়া হয়েছে কথাই ঠিক এরপরে বলছি তোমার মা যেন তোমার চাচির হাত ধরে ক্ষমা নেয় আপা ভুল হয়েছে যা হয়েছে হয়েছে আমরা একসাথে থাকবো একসাথে চলবো এক মায়ের মেয়ের মতো থাকবো এই কথা যেন তোমার মা বলে জরুরি উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি আপনি আপনার জায়ের সাথে আজকে চলতে শিখুন এরি নাম সদাচরণ আপনি আপনার জায়ের হাত ধরে ক্ষমানেন চব্বিশ ঘন্টা পার হওয়ার সুযোগ নেই আজকে নিতে হবে তার নাম সদাচরণ ভাই ভাই এরপরে আল্লাহ তালা বলেন অবেদিল কুরবাল ইয়াতামা এতিমের সাথে সদাচরণ সম্মিলিত দিনী ভাই বোন খুব গুরুত্বপূর্ণ অংশে এসেছি এতিম যেই এতিমের সদাচরণের ফলাফল জান্নাত না রাসুল সাল্লি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শোন কাফুরিয়াতিমলানা যে ব্যক্তি এতিমের লালন পালন করে সে আর আমি জান্নাতে একসাথে থাকবো দেখো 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 এভাবে এভাবে তর্জনী আর মধ্যমদে ইশারা করে দেখালেন পৃথিবীর মানুষ দেখো আঙ্গুল দুটি যেভাবে আছে সেইভাবে আমি আর এতিমকে লালন পালনকারী জান্নাতে থাকবো তবে দুই আঙ্গুলের মধ্যে একটু ফাঁকা রেখেছেন এই এখানে আর একটা কথা আছে আল্লাহ রসুল বলেন কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে বেটি দুইটা হয়েছে সেজন্য মন ভারী হয়েছে কেয়ামাতের লক্ষণ একটা বেটি হয়েছে সেজন্য মন ভারী হয়েছে বেটা হলে খুব ভালো লাগতো বেটা যে পেটে ছুরি দিয়ে চলে যাবে একটা মানে আরো বধ দুইটা মানে একটু কম বধ পাঁচ সাতটা মানে একটু তার চেয়ে কম বধ আর দুইটা একটা ছেলে নিয়ে কি করবেন ছেলে যত বেশি হবে তত ইহকালে ভালো পরকালে কালে ভালো দশ বারোটা হলে তো দুই একটা মারা যাবে আর দুই একটা যদি মারা যায় ছোট অবস্থায় তাহলে আপনি জান্নাত চলে গেছেন কেন এমন তমুল ঝগড়া লাগিয়ে দিবে আল্লাহর সাথে আমার বাপকে আগে জাননাতে দিতে হবে তারপরে যতক্ষণ পর্যন্ত আপনার জন্য জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এই ছেলে ছাড়বে না তো আপনার ছেলেই তো মাত্র দুইটা কয়টা মরে আর কয়টা থাকে যার জন্য উপস্থিত বৈঠকের মুসলিম বোন দুইটা বাচ্চা খুব খুশি হয়েছেন ভালো করে পড়াশোনা শিখাবো আরে আপনার স্বামীরা পাঁচ ভাই আপনার শ্বশুর দিন মজুরি করে খাত পাঁচ ভাই এখন চাকরি করে ভালো ভালো চাকরি করে আর আপনার দুইটা বেটা খালি শয়তান দিনরাত টিভি নিয়ে বসে থাকে মোবাইল নিয়ে বসে থাকে বেটি ছেলে পিছে পিছে করে দেখেন আপনি আপনি কি দেখাতে চাচ্ছেন এগুলো ভুল হিসাব ছেলে মেয়ে বেশি নেন বরকত বেশি হবে ছেলে নেসিনে নেশিনে শান্তি বেশি হবে ছেলেমে মেয়ে বিচার মাঠে পার হয়ে যাবেন সম্মানিত দিনই ভাবেন যেটা বলছিলেন সেটা দেখেন কারো যদি দুইটা মেয়ে থাকে আরো যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে জান্নাতে আমি আর সে ব্যক্তি এইভাবে থাকবো তখন তর্জনী আর মধ্যমা জমা করে দেখালেন দেখো দেখো তখন এই আঙ্গুলের মধ্যে ফাঁক রাখলেন না তখন জমা করে দিলেন তাহলে এতিমের চেয়ে মেয়ের লালন পালন বেশি দামি

এই ছলাই ঘুমাচ্ছো নাকি শোনা তুমি সেই দিনের কথা তোমার মনে আছে আমি বলেছিলাম তোমার মাকে বলে দিও আম্মা আপনি আমি যখন বাড়ি থেকে বের হব তখন আমার পকেটে কিছু খুচরা টাকা দিয়েন দশ টাকা পাঁচ টাকা দিবেন দুশো একশো যত ফকির আসবে আমি তাকে সবকে দিব পাঁচ টাকা দশ টাকা করে দিতে থাকব আম্মা আমার পকেটে পাঁচশো টাকা নোট থাকে ফকির আসে তখন আমি বলি মাপ করো তা আমি ফকিরের কাছে কত মাপ চাই আম্মা আপনাকে বলছি আপনার স্ত্রীকে বলে এই না আমি যখন বাড়ি থেকে বের হব তখন ব্যাগে পকেটে কিছু খুচরা টাকা দিও সব সময় পকেটে গোটা থাক টাকা থাকে ফখরিকে দিতে পারি না খালি বলি মাফ করো দিন যেন আপনার এরকম না হয় ছেলে কি বললাম তোমাকে দিন আর বাড়ি থেকে বের হবে না তোমার মা অবশ্যই যেন গরিবের ছেলে হলেও তুমি তোমার বাপ যদি দিন মুচুর হয় তবুও তুমি পঞ্চাশটা খুচরা টাকা নিয়ে বের হও যত ফকির আসবে তুমি পকেট থেকে দিয়ে দিও আপনাকে বলছি ধনী মানুষ আপনি পাঁচশো এক হাজার টাকা বিশ টাকা দশ টাকা নোট বের হবেন নিয়ে বের হবেন যত ফকির আসবে কাউকে ফিরিয়ে দিবেন না কারোর কাছে ক্ষমা চাইবেন না সবাকে পাঁচ টাকা দশ টাকা করে দিতে থাকবেন এর ফলাফল একটু পরে বলছি এইখানে এইটুকু বলে রাখলাম আল্লাহর নবী আমার অন্তটা খুব শক্ত কী করি তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 আমি তোমাকে দুটা কাজ শিখিয়ে দিচ্ছি এক আতিমিল মিসকিন দুস্থ গরিব ফকির মানুষকে খেতে দাও দুই ওমসার এতিম এতিমের মাথায় হাত বলো এরিক কাল বক্ত তোমার অন্তর নরম হয়ে যাবে মনে থাকবে কি দুইটা কাজে অন্তর নরম হবে এক ফকির মিসকিনকে খেতে দিলে দুই এতিমের মাথায় হাত দিলে অন্তর নরম হবে তখন সহজে ফকিরকে টাকা দেওয়া যাবে আর এখন খালি বলছি না টাকা দিলে তো রিক্সাতে ভাড়া হবে কি না রিক্সায় ভাড়া ঝামেলা হবে দেওয়া হবে না ওটা শয়তান বলল তুমি তো চাচ্ছিলে দিতে ভিক্ষুকটা যখন আসলো তখন তোমার অন্তরে অনেক কিছু জাগলো শয়তান এরকম করেছে শয়তান সবসময় আপনাকে দারিদ্রতার ভয় দেখায় আর আল্লাহ আপনাকে ধনী হওয়ার ভয় দেখায় কখনো ভুল করবেন না বল যার ইদিন করব বল এবার চলে আসলো মূল কথা নিকট প্রতিবেশী দূর প্রতিবেশীর সাথে সদাচারণ করো চলার সাথীর সাথে সদাচরণ করো চলার সাঁথির কথাটা একটু বলে নিন আপনি অটোতে উঠে বসে আছেন একটা লোক অটোতে উঠার সমথে তার ব্যাগটা আপনার মাথায় লেগে গেছে তখন আপনি চট করে বললেন রেট চোখ নাই দেখতে পান না তো ও কি শুনে তার ব্যাগটা আপনার মাথায় মেরেছে তা আপনি এভাবে বললেন কেন আপনার তো স্বভাবই খারাপ কে বলেছে আপনি শিক্ষিত মানুষ স্বভাব আপনার জিনিস জানা নাই কে বলে আপনি সমাজের নেতা যখন তার ব্যাগটা আমার মাথায় লেগে গেছে আচ্ছা বাবা আচ্ছা আচ্ছা তুমি আমি মনে কিছু করি না আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি কিছু মনে করছি না তুমি বসো তুমি বসো আপনি এভাবে বলেন কেন আপনি বলেন এক কপালের চোখ নাই দেখো না কি ঢং করে কেন আপনি বললেন এদের চলার সাথীর সাথে সদাচরণ করতে হবে দূর প্রতিবেশী নিকট প্রতিবেশীর সাথে সদাচরণ করতে হবে প্রতিবেশীর সাথে সদাচরণে জান্নাত খুব জটিল কাজ প্রতিবেশীর সাথে সদাচরণ খুব কঠিন কাজ রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বললেন আউ্বাল খাস মানি আউ্বাল কেয়ামা বিচার বিচারের মাঠে প্রথম বিচার হবে দুই প্রতিবেশী আব্দুর রাজাক সাহেব থামেন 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 আপনি একদিন বক্তব্যে বলছিলেন প্রথম বিচার হবে নামাজের সলাতের তারপরে অন্য অন্য বিচার আজকে আপনি বলছেন প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর হ্যাঁ ঠিক বলেছি আল্লাহর এবাদতে আল্লাহর হকে প্রথম বিচার হবে সলাতের মানুষের হকে প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর প্রতিবেশীর হক নষ্ট করেছে যে সে জান্নাতে যাবে না প্রতিবেশীর হক নষ্ট করেছে যে সে জান্নাতে যাবে না আব্দুল রাজাক সাহেব প্রতিবেশীর হক কি একটু বুঝিয়ে বলবেন হ্যাঁ বলি বলেন তো দেখি এই যে দেখেন কি আল্লাহ রসুল বলছেন লা ইয়ন্নু আাদকুম জারাহু আই ইগরা খাসা ফি জেদারী প্রতিবেশী সুন্দর করে প্রাচীর দিয়ে রেখেছেন প্রতিবেশীর আপনার প্রতিবেশী আপনাকে বলছে ভাইজান আপনার প্রাচীরে একটা চাল লাগিয়ে আমি এখানে রান্না করতে চাচ্ছি তখন আপনি বলছেন না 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 করেছেন কি আরে প্রাচীর কালি হয়ে যাবে তো প্রাচীর কালি হবে আপনি প্রতিবেশীর হক নষ্ট করলেন না করেছেন প্রতিবেশী আপনার প্রাচীরে একটা কাঁটা মেরে রশি বেঁধে দিয়ে কাপড় শুকাতে চাচ্ছে আপনি বললেন না দেওয়াল নষ্ট হবে কাঁটা মারতে পাবেন না কাঁটা মারলে দেওয়ালের ক্ষতি হবে এ কথাই ঠিক আল্লাহর নবী নিষেধ করেছেন যে তুমি ওকে কাঁটা মারতে নিষেধ করতে না এ কথাই ঠিক হাদিস বোখারে মুসলিম আমি বুঝাতে পারিনি মনে হয় কথাটা কি আবার বলবো প্রতিবেশী আপনার প্রাচীরে কাঁটা মেরে রশি বেঁধে কাপড় শুকাবে দেওয়ালের যদি ক্ষতি হয়ে দেওয়াল পড়ে যায় তো আপনি নিষেধ করতে পারবেন না প্রতিবেশী আপনার প্রাচীরে টিন লাগিয়ে নিচে ভাত রান্না করবে ওর দিকে কালি আপনার দেওয়ালে লেগে একবারে কালো হয়ে যাব হয়ে যাক আপনি নিষেধ করতে পারবেন না আমি যদি বুঝাতে না পারে আমি অক্ষম রাসূল সাল্লাল্লাহ আলি সাল্লাম বললেন আল্লাহ হে লায়ু মেন আল্লাহর কসম সেবেক্তি মোমেন নয় আল্লাহ হেলাইউ মেনো আল্লাহর কসম ব্যক্তি মোমেন নয় আল্লাহ হেলাইউ মেন আল্লাহর কসম সে মোমেন নয় তিলাম আনিয়া রাসুল আল্লাহ আল্লাহ রাসুল বলেন তো কে মোমেন নয় তখন আল্লাহ রাসুল বলছেন মাল্লাহ ইয়া র হ বায় হোক যে তার প্রতিবেশীকে নিরাপদে রাখে না সে মোমেন নয় রাসদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন লায়দ খলয় জান্নাতে মানলাইয়া মান জারহু বায় কাহু যার প্রতিবেশী নিরাপদে থাকে না ও জান্নাতে যাবে না যার প্রতিবেশী তার থেকে নিরাপদে থাকে না ও জার্নাতে যাবে না আবু হরেছি আল্লাহ তালান হ বলেন রাসদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মন কানে বিল্লাহ হেল্ল মিলাছে জারহু যে আল্লাহকে বিশ্বাস করে যে পরকালকে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয় যে আল্লাহকে বিশ্বাস করে যে পরকালকে বিশ্বাস করে সে যেন প্রতিবেশী কষ্ট না দেয় রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন লাইসাল মোকমেন আল্লাহ জি এস বাও যারও যায় সে ব্যক্তি মোমেন নয় সে ব্যক্তি মোমেন নয় সে ব্যক্তি মোমেন নয় যার প্রতিবেশী ক্ষুধার্ত বিপদে আছে খোঁজ খবর নিল না নিজে খায় থাকে আহাল পরিবার নিয়ে সে ব্যক্তি মোমেন নয় সম্মানিত তিনি ভাই বোন তখনই বলেন প্রতিবেশীর সাথে সদাচারণ করুন জিবরাইল যখনই আসেন তখনই আমাকে বলেন মোহাম্মদ প্রতিবেশীর সাথে সদাচারণ করুন জিবরাইল যখনই আসেন তখনই আমাকে বলেন মোহাম্মদ সদাচারণ করুন প্রতিবেশীর সাথে বলার গতি দেখে মনে হচ্ছে জানান্ত আইন সাই আরে কখন এসে বলবেন যে ওকে জমির ভাগ দিয়ে দাও বলার গতি দেখে কেমন মনে হচ্ছে কখন এসে জিব্রাইল বললেন যে তোমার ভাই তো জমির ভাগ পাবে তোমার প্রতিবেশীকে দিয়ে দাও বলার ভাব ধান দেখে মনে হচ্ছে কি দি আপনাকে আমি বুঝাই একটা লোক এসে বলছে আসুন কেই ফোন নিয়ে আল আমার আশা তো ও আসান্ত আমি কি দিয়ে বুঝবো আমি ভালো মানুষ আমি যে ভালো মানুষ তা কী দিয়ে বুঝবো আমি যে খারাপ মানুষ তা কী দিয়ে বুঝবো আমি যে ভালো মানুষ তা কী দিয়ে বুঝবো আমি যে খারাপ মানুষ তা কী দিয়ে বুঝবো আরে কি দিয়ে বুঝবো মানা এ যা স্বামী তামিং জিরা নেই নাম তাহান তাহান যখন তোমার প্রতিবেশী থেকে শুনবা তুমি ভালো তখন তুমি ভালো যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো তখন তুমি ভালো হয় যা স্বামী তা মনে হয় আসাতা আর যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ তখন তুমি খারাপ আর যখন তোমার প্রতিবেশী বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ মেনে নেবার। আমার তো কিছু করার নেই তো সব অনুবাদ সাড়ে চোদ্দশো বছর পূর্বে রাসুল সাল্লাহ সাল্লাম মুখ দিয়ে এইভাবে বলেছেন আমি এইভাবে আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি রাসুল সাল্লাহ সাল্লাম বলেন চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার চারটা জিনিস নাই যার ধ্বংসাত্মক জীবন তার চারটা জিনিস নাই যার ধ্বংসাত্মক জীবন তার চারটা জিনিস নাই যার ধ্বংসাত্মক জীবন তার চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার এক আর যার উৎসলে ভালো প্রতিবেশী ভালো প্রতিবেশী ভালো দুই আলমারা তো ভালো স্ত্রী ভালো স্ত্রী কি জিনিস এই মুহূর্তে আপনাকে আমি বুঝাতে অক্ষম হেসে কথা বলে যে সেই ভালো স্ত্রী স্বামী না থাকলে মোবাইলে কারো সাথে গল্প করে না সে হলো ভালো স্ত্রী হেসে কথা বলে যে সেই হলো ভালো স্ত্রী স্বামী না থাকলে কারো সাথে গল্প করে না সে হলো ভালো স্ত্রী আদেশ যা করে তাই পালন করে তার নাম ভালো স্ত্রী তিনটে গুণের ভিত্তিতে এই স্ত্রী ভালো হতে পারে তিনটে গুণের ভিত্তিতে স্ত্রী ভালো হতে পারে এক তার সাথে কথা বললে হাসি মুখে বলে দুই আদেশ করলে পালন করে আদেশ করতে হয় আদেশ করবেন নিজে নিজে কাজ করবেন না নিজে নিজে খালি স্যান্ডেলটা খুঁজছেন খালি খুঁজে বেড়াচ্ছেন তখন মনে মনে বলছে আমার উপরে রাগ করেছে সেই জন্য তো আমাকে বলে না বসে বলবেন খালেদা যে স্যান্ডেলটা খুঁজে নিয়ে আসো খালেদ এক গ্লাস পানি নিয়ে আসো একটু নাম ধরে বলবেন এটা আদর আল্লাহ রসুল বলতেন আয়েশা জি চাটাইটা দাও তো আরে চাটাই দিব আমি তো ঋতুবতী আমি মসজিদে যাব কি করে আরে মসজিদে যাওয়া কি করে মানে হাইজকে তোমার হাতে লেগে আছে নাকি যাও যাও মসজিদে যাও চাটাই নিয়ে আসো আমি না সলা তদাই করবো জি ছুরিটা দাও তো গরু জবাই করবো ছাগল জবাই করবো ভেড়া ধারালো করে নিয়ে আসো এ দেখেন কথায় কথায় আল্লাহ আসার নাম উল্লেখ করে বলছেন স্ত্রীর নাম ধরে বলতে হবে সংসার সুখী হবে নইলে বড় ছেলের নামে বলতে হবে মারিয়াম মা খালেদা শোনো গ্লাস পানি নিয়ে আসো খালেদা জামাটা কোথায় একটু দেখো তো মুখখান ভারী করে নিজে নিজে খুঁজবেন না হাসি মুখে খুঁজবেন সংসার সুন্দর হবে ওর আপনার শান্তি তৃপ্তির জন্য অকে সৃষ্টি করা হয়েছে কেন তাকে মারেন তাকে কেন গালি দেন তার সাথে আপনার এরকম খারাপ আচরণ কেন সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম যেভাবে বললেন সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার দুই ভালো স্ত্রী তিন আলমার কবল হানি একটা ভালো গাড়ি যদি সাইকেল একটা থাকে ভালো সেটাও ভালো আর যদি বারবার চেন পড়ে তাহলে সেটা খারাপ চার আল বাইত লসে প্রশস্ত ঘর অন্তত মেহমান বাসা ঘরটা বড় হতে হবে দশজন বারো জন যেন একসাথে বসে খেতে পারে মেহমানের ঘরটা বড় হতে হবে সবাই আপনার বাড়িতে এসে খাবে আপনি খাবেন আপনার বউ খাবে আপনার ভাগনা খাবে আপনার ভাগ্নি খাবে আপনার বোন খাবে আপনার দুলাভাই খাবে আপনার বাপের যত বন্ধু বান্ধব আছে সবাই খাবে স্ত্রী মন খারাপ করবে এটা আপনি দেখবেন না আপনাকে ফিরে যেতে হবে আপনার বাপের স্বভাবে আর আপনার স্ত্রীকে ফিরে যেতে আপনার মায়ের স্বভাবে এই ছেলে তোমার মা ষোলো জন মানুষের ভাত রান্না করত। তোমরা হচ্ছে দশ ভাই বোন দুইজন কিষান কামলা বারো দুইজন ফকির ধরে নিয়ে এসেছে চোদ্দ তোমার বাপ মা ষোলো ষোলো জন মানুষের ভাত রান্না করতো তোমার মা ঢেঁকিতে ধান ভেঙে কোনদিন সমস্যা হয়নি তোমার বাপ যখন মসজিদ থেকে বের হতো রাত এসার সলাতের পরে তখন মসজিদের ডান দিকে লক্ষ্য করে দেখতে একটা মুরব্বি যে কে বাড়ি ফরিদপুর কোথায় ভাঙ্গা খেয়েছেন জিনা আমার সাথে চলেন তা আপনার মা কোনো সমস্যা মনে করেনি আর আপনি যদি এখন রাত এসার পরে একটা মেহমান নিয়ে যান খালেদা জি একটা মেহমান আছে একটু উঠতো আর একবারে খেয়ে পেলাম হ্যাঁ তুমি রাতে মেহমান নিয়ে আসো ঝামেলা পাকাও এই কথা যদি আপনার মা শুনে নে আশি বছর বয়স ওই ঘরে বসে আছে তাড়াহুড়া করে উঠে আসবে থাক থাকবেটা থাক বেটা থাক বৌমাকে না বেটা আমি ঠিক করে দিচ্ছি আমি গরম করে দিচ্ছি তরকারি তুই দে ছেলেকে খেতে মেহমানকে খেতে দে আপনার স্ত্রীকে আপনার মায়ের স্বভাবে ফিরে যেতে হবে যেতেই হবে আপনার স্ত্রীকে আমি তালাক দিতে বলিনি তবে স্বভাব পরিবর্তন না হলে তালাক দিতে হবে এ কথাই ঠিক দেড়শো চাল আপনার স্ত্রী রান্না করতে পারবে না আপনার মা রান্না করতে তিন কেজি দুই কেজি দেড় কেজি আপনার স্ত্রী রান্না করবে অন্তত এক কেজি আপনি খাবেন আপনার স্ত্রী খাবে ছেলে মেয়ে খাবে ফকির খাবে কিষান খাবে রাতে গরুতে খাবে কেন দেড়শো চাল রান্না করলো দুপুরে মেহমান এসেছে তখন বলছে আপনার স্ত্রী মাত্র দেড়শো চাল রান্না করেছি মেহমানকে দিলে তো শেষ হয়ে যাবে কি করবে তাহলে চানাচুর বিস্কুট দেবি দেখে দেবি দেখে এ নোংরা নীতি ত্যাগ করতে হবে মায়ের স্বভাবে ফিরে যেতে হবে যেতেই হবে চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার মেহমান খানা বৈঠক বড় যার সুখময় জীবন তার বাহনটা ভালো যার সুখময় জীবন তার স্ত্রী ভালো যার সুখময় জীবন তার প্রতিবেশী ভালো যার সুখময় জীবন তার দক্ষজনক জীবন প্রতিবেশী খারাপ যার কিভাবে আপনার বাচ্চাটা এভাবে পানি চালিয়ে দিয়েছে ভাত খাওয়ার পরে পানিটা যে প্রতিবেশীর দেওয়ালে লেগে গেছে যে লেগে গেল। একবারে মনে হচ্ছে যে যে প্রতিবেশীর মহিলাটা বস্তির মহিলা কি মুখে আর কিছু খালি বলছে ভালো নয় প্রতিবেশীর ছাগলে আপনার সিম গাছ কেটে দিয়েছে কথাই ঠিক আপনার স্ত্রী মুখ খুলতে পাবে না উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনাকে বলছি প্রতিবেশীর ছাগলে আপনার সিম গাছ খেয়ে নেছে কথাই ঠিক আপনি মুখ খুলতে পাবেন না ধৈর্য ধারণ করুন তার নাম প্রতিবেশীকে মূল্যায়ন করা সম্মানিত আমরা আলোচনার শেষ পর্যায়ে এসে বলছি আল্লাহ নবীকে বলা হল আল্লাহ রসোল অমুক মালা ছেলে বস আমি তো নিজেই শেষ করব। তুমি কি করে বুঝলে যে আমি দুয়া পড়ে ফেলেছি আমি তো দুয়া পড়ে ফেলিনি বক্তব্যের শেষ কথাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রসুলকে বলা হলো আল্লাহ নবী উমুক মহিলা বেশি বেশি সলাত আদায় করে বেশি বেশি শ্যাম পালন করে রোজা থাকে বেশি বেশি দান খায়রাত করে তবে ও মুখে প্রতিবেশীকে কষ্ট দেয় তখন আল্লাহ রসুল বলেন হে ফিন্ন আরো নামে যাবে তাহার যুদের বিনিময় জাহান নাম নামাজের বিনিময় জাহান নাম দান খায়রাতের বিনিময় জাহান নাম মুখ খারাপের কারণে আল্লাহ নবী অমুক মহিলা কম কম করে কম কম শ্যাম পালন করে কম কম দান করে তবে মুখ খান ভালো আল্লাহ রাসুল বললেন সে জাননাতে আমি অনুরোধ জানাচ্ছি স্ত্রীর সাথে ভালো আচরণ করুন সম্মানিত দিনী ভাই বোন আজকের জরুরি কথা এক যে কোনো মূল্যে পাঁচ অক্টো সলাত আদায় করতে হবে পৃথিবীতে ব্যতিক্রম আদেশ দুই হালাল রুজি খেতে হবে জরুরি আদেশ তিন যে কোনো মূল্যে কোরআন মাজিদ পড়তে হবে অল্প হলেও সুরাই এখলাস হলেও চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে হবে না আড্ডা পিটতে হবে না কেন ওদের মধ্যে কেউ যদি বলে অমুক খারাপ আর আপনি যদি বলেন হ্যাঁ ঠিকই বলছেন তাহলে ফলাফল জাহান নাম খুব ভয়াবহ ব্যাপার সাথে সাথে দোকান মানে ল্যাংটা মে নাচে পৃথিবী ধ্বংসের লক্ষণ যখন মেয়েরা ন্যাংটা হয়ে নাচবে পৃথিবী ধ্বংসের লক্ষণ যখন গান বাজনা প্রকাশ পাবে সব দোকানেই বাজনা বাজে সব দোকানেই মেয়ে নাচে সব দোকানেই বাজনা বাজে সব দোকানেই মেয়ে নাচে সব বাড়িতে মেয়ে নাচে সব বাড়িতেই বাজনা বাজে প্রায় সব ঘরে মেয়ে নাচে সব ঘরেই বাজনা বাজে পৃথিবীর ধ্বংসের লক্ষণ হচ্ছে নেশাদার দ্রব্য বেশি হয়ে যাওয়া অতএব চারজন বসে আছে যেখানে দুইজন বসে আছে যেখানে আপনি সেখানে যাবেন না জরুরি ঘোষণা এরপরে আজকের যে বিবরণ প্রতিবেশীর সাথে ভালো আচরণ স্ত্রীর সাথে ভালো আচরণ ভাইয়ের সাথে ভালো আচরণ বাপ মায়ের সাথে ভালো আচরণ জরুরি করে নেন বিনিময় যান এরপরে আমাদের পক্ষ থেকে জরুরি অনুরোধ আমার জীবনে বড় স্বাদ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বি গড়বো ইনশাল্লাহ যে কোনো মূল্যে সেটাই জামিয়া সালাফিয়া যেখানে ছেলে মেয়েরা বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই তাই আমরা প্রতিষ্ঠান হিসেবে এইভাবে বলছি আর মুখে আর কলমে এইসবগুলো পেশ করার চেষ্টা করছি আপনারা আবদুল্লার বই পড়ুন মিন্নাতুল বাড়ি তা আমি নিষেধ করিনি বাংলা ভাষায় ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা এছাড়াও আমরা যেসব বই পুস্তক বের করি কেবড় ক্ষতিগ্রস্ত বড় লাভবান আদর্শ নারী আদর্শ পরিবার এই সব বইগুলো পড়ুন আমার একটা বই আছে নতুন পোশাক সেটা পড়ুন একটা সলাতের বই বের হয়েছে বেশ পুরো আলোচনা করেছি নামাজের উপরে সেইটা পড়ুন তারপরে কেন কেন এই নির্যাতন কি তার প্রতিকার সাথে সাথে মাসিকা লিতে সাম পত্রিকা এ দেশের উন্নত মানের পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর রয়েছে মাসিক আসে বিশ পঁচিশ টাকা বড় কথা নয় কেউ পত্রিকা ছেড়ে যাবেন না